বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই সুন্দর চমৎকার একটা দরজা, কাজটা দেখছেন ভাই, অসাম কাজ।
আচ্ছা, ও ভাই যে আল্লাহ লেখা আছে।
সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি, তিরিশ বছরের গ্যারান্টি, কোনো বাঁকা এবং ফাঁকা কোনো অপশন নাই, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল সিদ্ধ করা।
এক, হ্যাঁ
আমাদের এখন একশো পিস দরজা দরকার, তাহলে আমরা একশো পিস দরজা দেওয়ার মধ্যে আমাদের ক্যাপাসিটি আছে, যখন বলবো তখনই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিন্তু আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ডোর এন্ড ফার্নিচারে। আর ঢাকা ডোর এন্ড ফার্নিচারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে অনেক অনেকগুলো দরজা রেডি করা আছে, যেগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে। আমাদের সাথে থাকবেন আমাদের রাকিব ভাই। আর রাকিব ভাই মানে কিন্তু হচ্ছে জানেন আপনারা যে ডোরের হচ্ছে আসলে রাজা, কারণ হচ্ছে ঢাকা ডোরের সব কিছু কিন্তু হচ্ছে রাকিব ভাই করে থাকেন। তো রাকিব ভাই ছাড়া কিন্তু এই ডোরগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা কেউ ভালো দিতে পারবে না। তো আমরা রাকিব ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে তো দেখি অনেক সুন্দর সুন্দর ডোর নিয়ে আসছেন, এগুলো কি ভাই ডেলিভারি যাবে নাকি?
জি জি হ্যাঁ, আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা, এগুলো ডেলিভারি যাবে। তো ভাই ডেলিভারি যাওয়ার আগে কিন্তু আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি ডোরগুলো।
জি জি
তো ভাইয়া আপনাদের একটু অ্যাড্রেসটা আপনার মুখে শুনতে যাচ্ছি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে চর ওয়াশপুর, আর ব্রিজটা ঢাললে নামলেই ঢাকা ডোর এন্ড ফার্নিচার,
হ্যাঁ ওকে। তো ভাইয়া স্ক্রিন তো নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কিন্তু কল করলে আপনারা হচ্ছে যে কোনো সময় ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
আমরা রিসিভ করে নিয়ে আসবো তাকে।
ওকে, তো ভাইয়া আজকে অনেকগুলো দরজা দেখাবো আমরা, তো শুরু করি।
হ্যাঁ, এগুলো হচ্ছে মেহগনি কাঠের ভিতরে দেখাচ্ছি, লেকার পলিশ করা।
আচ্ছা হ্যাঁ,
এখানে মোট আটটা দরজা আছে মেহগনি মেহগনি কাঠের ভিতরে, আটটা দরজা, একটা সেগুন কাঠের ভিতরে আছে করা, আর বাকি সাতটা আছে মেহগনি কাঠের ভিতরে করা।
মানে একই ডিজাইনের আটটা দরজা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এগুলো সবই প্রবাসী অর্ডার।
আচ্ছা আচ্ছা,
এখানে মোট দেখতে পাচ্ছেন যে উনচল্লিশ ইঞ্চি সাতটা দরজা মেহগনি কাঠের, হ্যাঁ লেকার পলিশ করা।
মেহগনি কাঠের। হ্যাঁ,
এগুলো হচ্ছে গোল্ডেন কালার, আর সাতটা গোল্ডেন কালার, আবার কিন্তু গোল্ডেন প্লাস ব্ল্যাক কালার দুটোই দেওয়া আছে।
ও অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, মানে অনেক কালার কম্বিনেশন অনেক সুন্দর।
এগুলো হ্যাঁ জি, এগুলো বিক্রি করা হয়েছে ভাইয়ের কাছে পাকা দেড় ইঞ্চি সহকারে অনলি মাত্র পনেরো হাজার টাকা করে,
হ্যাঁ, পনেরো হাজার টাকা হলে পেয়ে যাবে একদম কমপ্লিট।
কমপ্লিট লেকার পলিশ করা দরজা।
আচ্ছা, তারপরে এদিকে আমরা আরেকটু দেখি, এই যে সাতটা দরজা কিন্তু একই ডিজাইনের ভিউয়ার্স।
এই সাতটা দরজা একই ডিজাইনের ভিতরে আমি দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের ভিতরে, খুবই চমৎকার একটা দরজা, একদম ফুল শাড়ি কাঠ ভাই।
ভাই এটা দেখছেন ভিউয়ার্স, দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একদম পুরো কালো হয়ে গেছে, মানে দেখেন শাড়ি কাঠ।
এটাও কিন্তু হ্যাঁ একদম ফাইভ, হ্যাঁ একদম পুরো ফাইবারটা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ একদম ফাইবার জাগানো আছে।
হ্যাঁ, ফাইবার গুলো দেখেন। হুম হুম হুম,
এটা কিন্তু পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট আছে একাশি ইঞ্চি, আর মোটা আছে পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ
প্রতিটা দরজা কিন্তু আমাদের পাকা দেড় ইঞ্চি থাকে।
হ্যাঁ, সেগুন কাঠের ভিতরে।
এটা হচ্ছে সেগুন কাঠের ভিতরে। যদি লেকার পলিশ সহকারে এরকম সেগুন কাঠের দরজা নিতে চায় আমাদের কাছ থেকে, প্রাইসটা পাবো অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা হলে সেগুন কাঠ পাবেন, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, আপনারা কিন্তু পরীক্ষা করে নিতে পারেন।
জি, এবং আমাদের নাইসকাটা মডেল কোনো মডেল দেওয়া আছে এবং খিল দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর প্রতিটা দরজা হচ্ছে আমাদের ফিঙ্গার জয়েন দেওয়া থাকে।
ফিঙ্গার জয়েন্টটা থাকে।
আর এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে মেহগনি কাঠের দরজা, আর এগুলো কিন্তু আমাদের আসছে কিন্তু এগুলো এই যে দেখেন জয়েন করে দেখে দিচ্ছি আমি।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে আসতেছে। হ্যাঁ
এই মাথাটা কিন্তু এই এই মাথাটা আমার ধারানো আছে এবং সেগুলো খুবই, এগুলো কোনো বাঁকা এবং ফাঁকা কোনো অপশন নাই, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং এবং কেমিক্যাল সিদ্ধ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। তারপর দেখি ভাই।
দেখতেই পাচ্ছেন আপনি যে অর্ডার দরজাগুলো আমি সবগুলো আজকে শো করছি, এই জন্য এগুলো সবই যাবে কিন্তু ঢাকার বাইরে।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে temper glass.
আচ্ছা, এই গ্লাস ডোর গুলো, হ্যাঁ বাহ,
হ্যাঁ, এগুলো temper glass, এগুলোর প্রাইস কিন্তু পড়বে অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা করে, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
আর যে কোনো ডিজাইন দেবে ওরকম ডিজাইন কাজ করে দেওয়া যাবে এগুলো।
ওয়াও, হ্যাঁ আচ্ছা, অনেক অনেক আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের তৈরি করা, আর এটা হ্যান্ডলক থাকে, অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো এই পাশে কি ভাই,
এক বিষয়ে আমাদের অনেক পরিমাণ দরজা আছে এবং চৌকাঠ আছে, সেগুলো দেখিয়ে দিচ্ছি।
এখানে কি কাজ হয় নাকি, কারখানা নাকি?
এখানে আমাদের গোডাউন, এখানে মাল রাখা হয়।
হ্যাঁ আচ্ছা, গোডাউন, আচ্ছা আচ্ছা বুঝছি।
আর এটা হচ্ছে লোহাগাড়ের চৌকাঠ।
হ্যাঁ এই যে দেখুন,
এই লোহাগাড়ের চৌকাঠ প্রাইস পড়বে অনলি মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ
আপনি দেখতে পাচ্ছেন যে লোহার যে কালারগুলো একদম অনেক কালো, কালচা বর্ণের, একদম ফুল শাড়ি কাঠ, কোনো ফলস নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর এখানে দেখতে পাচ্ছেন যে দুটো পাল্লা কাজ চলতেছে আমাদের লেকার পলিশের, এগুলো হচ্ছে থ্রি ডি কাজ করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই থ্রি ডি কাজ সহকারে লেকার পলিশের প্রাইস পড়বে অনলি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা লেকার পলিশ সহকারে।
অনলি তিরিশ হাজার টাকা করে পড়বে। ওয়াও ভাই, সেই ডিজাইন এটা।
এটা কাজ চলতেছে, এটা কিন্তু পুরো ফিনিশিং আসে নাই, না ফিনিশিং হয় নাই।
হ্যাঁ হ্যাঁ এখনো ফিনিশিং হয় নাই, তাতে কিন্তু দেখেন কি লাগতেছে। আর যদি কাজ ফিনিশিং হয় তাহলে কত সুন্দর লাগবে।
এবং যদি বলে যে আমাদেরকে ভাই আমাদের এখন একশো পিস দরজা দরকার, তাহলে আমরা একশো পিস দরজা দেওয়ার আমাদের আমাদের ক্যাপাসিটি আছে, যখন বলবো তখনই দিয়ে দেবো।
হ্যাঁ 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 এই যে কাজ চলতেছে এখানে।
এই যে ফিনিশিং এর কাজ চলতেছে, লেখার কাজ চলতেছে, সবগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখুন,
এইগুলো কিন্তু প্রাইস কিন্তু অনলি মাত্র সাত হাজার টাকা করে।
এগুলো হচ্ছে সাত হাজার টাকা হলে এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখতেছেন এই লেখা পলিশের মেহগনির ভিতরে খুব চমৎকার টপের ভিতরে খুব সুন্দর কাজ করা, এটা লেখার পলিশের কাজ চলতেছে আমাদের।
ওকে হ্যাঁ ভাই সেই, হ্যাঁ এগুলো চলতেছে কাজ।
হ্যাঁ, এই এছাড়া দেখতে পাচ্ছেন এই এগুলো কিন্তু অর্ডারি প্রোডাক্ট, সবগুলো কিন্তু আমাদের অর্ডারি প্রোডাক্ট।
আচ্ছা, সবগুলো কিন্তু অর্ডার যাবে ভিউয়ার্স।
হ্যাঁ, এই একটা দরজা আছে আনারস মডেল, এটা খুবই চমৎকার একটা দরজা, অনলি মাত্র সাত হাজার টাকা।
ওকে আচ্ছা, এগুলো সাত হাজার টাকা করে পড়বে।
হ্যাঁ, এই একটা এই একটা দরজা আছে দেখতে পাচ্ছেন, এটা ফুল ডিজাইন, একদম বাজু সহ কারুকাজ করা আছে, অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা সিজনিং সহকারে পাচ্ছে।
মানে হ্যাঁ এগুলো তো ভাই অনলাইন থেকে সব অর্ডার নাকি?
অর্ডার অনলাইন থেকে আমাদের অর্ডার নোয়াখালী যাবে, মাইজদি যাবে, কুমিল্লা যাবে, বিভিন্ন জায়গার মাল আছে, সিলেট যাবে, বিভিন্ন অঞ্চলের মাল আছে।
আলহামদুলিল্লাহ অনলাইন থেকে সব অর্ডার। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে এইদিকেও কিন্তু আরো আছে দেখেন।
আর সারা বাংলাদেশে আমরা চৌষট্টি জেলায় মাল ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ
আর এইগুলো হচ্ছে মাত্র তিন হাজার টাকা দরজা ভাই।
ওকে বাহ, কি বলেন ভাই, তিন হাজার টাকায় দরজা?
হ্যাঁ, মাত্র তিন হাজার টাকা দরজা পাওয়া, মাত্র তিন হাজার টাকায়।
ভাই এই যে এই দরজাগুলো কিন্তু পাবেন তিন হাজার টাকায় মাত্র।
হ্যাঁ, তিন হাজার টাকা করে এই যে দেখতেছেন, এগুলো সব তিন হাজার টাকা দরজা।
ওকে এই যে এই যে এইটা, হ্যাঁ এগুলো কিন্তু হচ্ছে তিন হাজার টাকা হলে পেয়ে যাবেন।
এগুলো সিজনিং করা, কেমন সিদ্ধ করা, তারপর আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি একদম সীমিত লাভে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমাদের অনলাইন মাত্র সীমিত লাভে আমরা দিচ্ছি এগুলো মাত্র তিন হাজার টাকায়।
আচ্ছা ওকে। তো এগুলো ছাড়াও কিন্তু ভাইয়া আরো আপনাদের দরজা আছে কিছু, এই চৌকাঠ আছে।
আর চৌকাঠ আছে, যে মেহগুনি চৌকাঠ আছে, হ্যাঁ, এগুলো সিজনিং কেমিক্যাল সিদ্ধ করা মাত্র অনলি বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকায় চৌকাঠ।
হ্যাঁ, বাইশশো টাকা চৌকাঠ।
ওকে, তো ভিউয়ার্স আরো কিছু দরজা আছে, চলুন দেখে আসি। কি ভাই এখানে কিছু দরজা দেখতে পাচ্ছি, এগুলো কি কাঠের ভাই?
এটা হচ্ছে মেহগুনি কাঠের ভিতরে করা, এটা উপরে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ
খুবই সুন্দর চমৎকার একটা দরজা, কাজটা দেখছেন ভাই, অসাম কাজ।
আচ্ছা, ও ভাই যে আল্লাহ লেখা আছে মাঝখানে। হ্যাঁ
হ্যাঁ, এবার আল্লাহ লেখা আছে এবং টপের ভিতরে ডিজাইনটা করা। এটা পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায়।
খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, সাত হাজার টাকা। ওয়াও, এই যে তারপর
এটা হচ্ছে মেহগনি কাঠের ভিতরে সুন্দর একটা দরজা, এটা পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, সেম প্রাইস ভাই একদম।
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস সাত হাজার।
হ্যাঁ, সেম, এই সব সাত হাজার টাকা ভাই দেখা যাচ্ছে।
আচ্ছা এই যে দেখেন,
হ্যাঁ, এটাও সেম প্রাইস সাত হাজার টাকা, মেহগনি কাঠের ভিতরে সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, সিদ্ধ করা দরজা, অনলি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তার সবকিছু যেহেতু করা, তার মানে গ্যারান্টি তো আছে। কত বছর গ্যারান্টি ভাই?
পঁচিশ বছরের গ্যারান্টি, পঁচিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি ভাই, একদম লিখিত রেখে দেবো গ্যারান্টি।
পঁচিশ বছর গ্যারান্টি ভাই, লিখিত দিবেন? আচ্ছা ওকে, তারপর
হ্যাঁ, এটাও কিন্তু, এটাও দেখাইছি কিন্তু একবার, আমি আবার দেখা দিচ্ছি সেম প্রাইস সাত হাজার টাকার মধ্যে, মেহগনি কাঠের ভিতরে পাঁচশো উনচল্লিশ ইঞ্চি।
হ্যাঁ একবার দেখাইলাম। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে হ্যাঁ এই যে কত সুন্দর নেকলেস ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে নেকলেস মডেল আমরা দিচ্ছি, মানে এই যে শহরের জন্য হ্যাঁ, এটা এই জন্য নেকলেস দিচ্ছি, এটা মডেল।
হ্যাঁ
এটা কিন্তু পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা হলে পেয়ে যাবে।
আচ্ছা, সাত হাজার টাকা। আচ্ছা এই যে দেখো,
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ এটা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, খুবই চমৎকার দরজা এবং মক্কা শরীফ ডিজাইন দেওয়া আছে, আরবি লেখা আছে, আল্লাহ লেখা আছে, নিচে তালা দেওয়া আছে, খুবই চমৎকার দরজা ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই মালক প্রচুর সেল দিচ্ছি আমরা।
অসাধারণ, খুবই সুন্দর। হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, এটার পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র সাত হাজার টাকা, সেম প্রাইস।
আচ্ছা সাত হাজার টাকা।
হ্যাঁ, এই একটা দরজা আছে, এটাও কিন্তু সেম প্রাইসের ভিতরেই।
হ্যাঁ
হ্যাঁ, এই মালটা কিন্তু লেখা দেখাইছি আমি আপনাদের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সাত হাজার টাকা।
আর এটা হচ্ছে মেহরিন ন্যাচারাল, ন্যাচারাল কিন্তু মাত্র সাত হাজার টাকা।
এই যে দেখো, আচ্ছা বুঝছি।
হ্যাঁ, আর লেখা করে নিলে দাম আসবে পনেরো হাজার টাকায়।
তো এই যে এইটা দেখি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আনারস মডেল, এটাও কিন্তু আমি আরেকবার দেখাইছি, আবার বলতে দেখাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু পাশে আছে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, তারপর বাহ অনেক সুন্দর।
এটাও কিন্তু, এটা হচ্ছে লতা মডেল, এটা কিন্তু আগামী গেছে কালকে আমি ভাই ছয় পিস অর্ডার নিচ্ছি।
হ্যাঁ ছয় পিস অর্ডার এটা আসছে।
হ্যাঁ, এটা আসছে সিলেট সিলেট থেকে অর্ডার এসেছে, হ্যাঁ, আজকে ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা মোট ছয়টা দরজা অর্ডার এনেছি মেন গেট, বাকি পাঁচটা কিন্তু আছে নিচে।
হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা করে পাবেন পড়বে।
এটা মাত্র সাত হাজার টাকা করে মাত্র। হ্যাঁ, আর এগুলো হচ্ছে মালয়েশিয়ান ফ্লাশ ভাই, মাত্র বত্রিশশো টাকা ভাই।
ও বত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন হাজার দুশো টাকা দরজা, বানিশ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, বেডরুমের জন্য খুবই পারফেক্ট।
আয় রে ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা ভিতরে কিন্তু আপনি সব ধরনের কবজা লক ইউজ করতে পারবেন, মাত্র বত্রিশশো টাকা।
সব কিছু ইউজ করা যাবে।
এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমাদের বললে আমরা দিয়ে দেবো।
এই যে অনেকগুলো হোয়াটসঅ্যাপে দিয়ে দিন ভাইয়া। হ্যাঁ এই যে
হ্যাঁ, এটা কিন্তু প্রায় সাত হাজার টাকা অনলি। এরকম মেহগনি কাঠের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার।
আবার ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। হ্যাঁ
এটাও কিন্তু পাড়ি মডেল বলে থাকি আমরা, এটাও কিন্তু সাত হাজার টাকা প্রাইস।
হ্যাঁ সাত হাজার টাকা। ওকে
খুবই চমৎকার চমৎকার ডিজাইন আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা
আর যাদের আরও ডিজাইন প্রয়োজন যদি হয়, হোয়াটসঅ্যাপ আছে, ইউবি নম্বর আছে, আমরা সেখানে দিয়ে দেবো।
হ্যাঁ ওকে বাহ,
হ্যাঁ, এটাও কিন্তু পাশে আছে উনচল্লিশ উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা সাত হাজার টাকা। এই একটা, হ্যাঁ আচ্ছা হ্যাঁ অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা মেয়ে সব মেহগনি কাঠের ভিতরে। এটা হচ্ছে আঙ্কুর ডিজাইন বলে থাকি আমরা, এই যে আঙ্কুর ছড়া থেকে আছে ভিতরে আঙ্কুর ডিজাইন।
হ্যাঁ
এটা পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা সাত হাজার টাকা। ওকে তারপর গামারি কাঠ।
আর এটা হচ্ছে গামারি কাঠ, চিটাগং গামারি কাঠ, পাশে উনচল্লিশ ইঞ্চি এবং হাইট একাশি ইঞ্চি, মোটা পাকা দেড় ইঞ্চি, অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আট হাজার পাঁচশো টাকা।
এবং আসলে সাপেক্ষে একটু দাম কম বেশি করা যাবে।
হ্যাঁ
আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি,
একদম ফ্রি, মানে যে কোনো দরজা নিলে সারা বাংলাদেশের delivery charge free.
delivery charge free.
Okay আর ভাইয়া এই আমরা তো দেখলাম আপনাদের এগুলো ছাড়াও তো চৌকাঠগুলো যেগুলো আছে সবগুলো পাবে তো এখান থেকেই।
হ্যাঁ, এখানে সব এ টু জেড সব পাবে, লক, কবজা, সিটকানি, হ্যাজবল, এভরিথিং সব আমাদের কাছে আছে, সবই আমরা পাইকারি রেটে বিক্রি করি,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো আরেকবার ভিউয়ার্স আপনাদেরকে মনে করাই দেই, ভাইয়ারা কিন্তু পঁচিশ বছরের লিখিত গ্যারান্টি দেয় এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
গ্যারান্টি একদম ফ্রি
ওকে তো ভাইয়া আশা করি হচ্ছে আমাদের যারা প্রবাসী ভাই আছে তারা হচ্ছে অর্ডার করবে নিঃসন্দেহে চোখ বন্ধ করে, কারণ কি ভাই আপনি কিন্তু রেগুলার অর্ডার কনফার্ম করতেছেন এবং ডেলিভারিও দিচ্ছেন, ঠিক টাইমে দেন তো ভাই?
ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ। এক টাইম যতদিন বলবো ওদিন ডেলিভারি।
হ্যাঁ ওকে
আর আমাদের মাল হিউজ পরিমাণ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে কীভাবে মাল আছে না আছে সবগুলো দেখিয়ে দিচ্ছি, খালি বলবেন, খালি ডিজাইন করবো, আমাদের মাল রেডি করা থাকে।
হ্যাঁ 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 ওকে। তো ভাই আজকে ভিডিওটা না বাড়াই। তো ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে কিন্তু এই সবাই অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হচ্ছে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে এরকম সুন্দর সুন্দর দরজাগুলো ছাড়া আপনাদের মনের মতো যদি ডিজাইন থাকে সেগুলো কিন্তু ভাইয়াদেরকে দিলে ভাইয়ারা কিন্তু করে দিতে পারবো, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা, নিজস্ব হচ্ছে সিএনসি মেশিন। হ্যাঁ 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 ওকে, তো নেক্সট ভিডিওতে কিন্তু ফ্যাক্টরি আমরা দেখাই দিব আবার।
আমার এই ভিডিওতে আমি কিন্তু ফ্যাক্টরি দেখাই দেবো আপনাকে। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ছোট্টখাটো ঢাকা ডোর বিএচএল, এই চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, আর লাইক একটা কমেন্ট শেয়ার করে দেবেন।
হ্যাঁ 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 ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।